Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে কোনো কথা হবে না, সম্পূর্ণ নিউজ খুব ইম্পর্টেন্ট। এবং প্রথমে বলবো ভিডিওটা অবশ্যই ওয়াচ করবে সম্পূর্ণ এবং শেয়ার করবে। তো অপেক্ষার দিন আর শেষ, আর রইল না অপেক্ষা। অল ওয়েটিং চাকরি প্রার্থীরা নিয়োগ পাচ্ছে। নিয়োগের যে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতিটা থেকে পেরিয়ে এবার সকলে যতটা অল ওয়েটিং চাকরি প্রার্থী জেনুইন ক্যান্ডিডেট রয়েছে তারা নিয়োগের আশায় যে ধর্ণা করছেন এবং ধর্ণা থেকে উত্তীর্ণ হয়ে তারা এবার কিন্তু স্কুলে যেতে চলেছে। কারণ এরকমই একটা নিউজ উঠে এসছে। তো সম্পূর্ণ তথ্যটাই তোমাদের সামনে রাখবো। প্রথমত যে সকল মামলাগুলো রয়েছে সেই সম্পূর্ণ মামলা কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গেছে, সবাই জানে। এবং মাননীয় বিচারপতি যে ছিলেন তিনি কিন্তু অবসর নিয়েছেন এবং সেই জায়গায় নতুন এক বিচারপতি মহাশয় কিন্তু এসছেন। এবং তার যে রিপোর্ট সেটা আমরা একটু খুঁজে পেয়েছি যে তার যে রিপোর্ট সে অতি শীঘ্রই সম্পূর্ণ কাজ কিন্তু মেটাবেন। এবং তিনি যেই সকল মামলাগুলো আজ পর্যন্ত দেখেছেন সকল মামলাতেই কিন্তু দ্রুত কাজ করেছেন। তার সঙ্গে এই অল ওয়েটিং চাকরি প্রার্থীর এসএসসির দু হাজার ষোলো গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ যতই অল ওয়েটিং রয়েছে না কেন সকল তথ্য কিন্তু তার কাছে পৌঁছে গেছেন। এবং তিনি আশ্বাসও দিয়েছেন অল্প করে যে আগামী যে শুনানি রয়েছে সেই শুনানি ডেটে হয় শুনানি হয়ে যেতে পারে, আর না হলে সেদিন একটা ডেট দিয়ে নেক্সট ডেটে কিন্তু শুনানি কনফার্ম করবে। কারণ তিনি যেই সকল পেপারগুলো পেয়েছেন সেগুলো একটু ধ্যান দেখবে, খতিয়ে দেখবে, দেখার পরেই কিন্তু সম্পূর্ণ অ্যাকশনে কাজ হবে। এবং তার কাছে কিছু রিপোর্ট জমা হয়েছে, সেখানে তিনি কিছু রিপোর্ট পেয়েছেন যে অল ওয়েটিং চাকরি প্রার্থী যতটা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত বঞ্চিত এবং তারা কিসের জন্য বঞ্চিত, নিয়োগ দুর্নীতি মামলার জন্য। এবং সেই সকল দুর্নীতি মামলা কিন্তু সম্পূর্ণ খতিয়ে দেখেছেন। অনেক যে সব জায়গায় দুর্নীতি হয়েছে, ঘাপলা হয়েছে, সম্পূর্ণ তথ্য কিন্তু তার কাছে দেখেছেন দেখেছেন তিনি। এবং তার সঙ্গে একটা রিপোর্টও তৈরি করতে বলেছেন এবং এসএসসির কাছ থেকে কিছু তথ্য তিনি নিয়েছেন। তো এসএসসি তাদেরকে সেই তথ্য অনুযায়ী জানিয়েছেন যে অনেক বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছে যাদের নিয়োগ দুর্নীতি করে অন্য কাউকে দেওয়া হয়েছে। এসএসসিও সেরকম একটা রিপোর্ট পেশ করেছেন এবং তার সঙ্গে জানিয়েছেন কতটা ক্যান্ডিডেট হতে পারে। তো তিনি আইডিয়া মূলকভাবে বলেছেন বারোশো থেকে তেরোশো।
তো এই যে বঞ্চিত প্রার্থী যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, সেই বারোশো তেরোশো সম্পূর্ণ লিস্ট যখন কমপ্লিটভাবে তিনি পেয়ে যাবেন, তাদের কিন্তু সকলের চাকরি কিন্তু যাবেই যাবে। এটা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। এবং সেই জায়গায় যে ভ্যাকেন্সি উঠে আসছে, সেই ভ্যাকেন্সিতে কিন্তু অল ওয়েটিংয়ে অনেক চাকরি প্রার্থী কিন্তু নিয়োগ পাচ্ছেন। এবং তার সঙ্গে আরও একটা গল্প উঠে আসছে, কথা উঠে আসছে যে জয় যে ওয়েটিং লিস্টেও কিন্তু কিছু বঞ্চিত চাকরি প্রার্থীদের সঙ্গেও কিন্তু কিছু দুর্নীতি ক্যান্ডিডেট রয়েছে, সেটাকেও কিন্তু এর আগেও বাছাই করে রাখা হয়েছে। এবং সেই দুর্নীতি যুক্ত সেই ক্যান্ডিডেটগুলোকে কিন্তু বাতিল করে যে ফ্রেশ একটা লিস্ট বেরিয়ে আসবে, সেই লিস্টে কিন্তু সকলকে নিয়োগ করা হবে। তো নেক্সট যে হিয়ারিং বা শুনানি ডেট রয়েছে সেটা কিন্তু আঠাইশে নভেম্বর রয়েছে। তোমরা হয়তো যারা জানো না, সেই এই ভিডিওটা সম্পূর্ণ আজ এই জন্যই করতে বললাম, সমস্ত তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং সেই সমস্ত নিয়ে বঞ্চিত জায়গা কিন্তু একবারে পূরণ হয়ে সেইখানে সকল ক্যান্ডিডেট কিন্তু স্কুলে যেতে চলেছেন। তো যত ক্যান্ডিডেট রয়েছে যে যার মধ্যে যতটা ভ্যাকেন্সি বাতিল হচ্ছে, এবং সেই বাতিলের সঙ্গে কিন্তু মহাশয় এটুকুও বলেছিলেন, আর এর আগে যে মহাশয় বলেছেন, বিচারপতি মহাশয়, যে তিনি বলেছিলেন যে অতি শীঘ্রই আমরা সেই শুনানিটা কমপ্লিট করব, কিন্তু তিনি না করাই কিন্তু অবসর হয়েছেন। তো সেই জায়গায় যে মহাশয় রয়েছেন তিনি কিন্তু সেই সমস্ত কেসগুলো কিন্তু আর নতুন করে কিন্তু হাইকোর্টে পেঠা পাঠাবেন না, কারণ সম্পূর্ণ কেসের কিন্তু শুনানি ওই সুপ্রিম কোর্টেই হতে পারে। কারণ এই জন্য যদি আবার রিটার্ন করে তিনি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আবার একটা সময় লেগে যাবে। আর তিনি খতিয়ে দেখেছেন যে প্রায় চার বছরে বঞ্চিত সেই জায়গাটা কিন্তু একটা বিরাট বড় একটা জায়গা, তার জন্য আর ওই ওয়েটিং চাকরি প্রার্থীদের আর অপেক্ষা করতে হবে না। শীঘ্রই কিন্তু আঠাইশে নভেম্বরের মধ্যে একটা রেজাল্ট বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে।